বৃষ্টির শেষে অনেক রকম ফুলের আগমন হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীলকণ্ঠ অপরাজিতা বলে। আপনারা চাইলে এটা লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনার লতা টাইপের একটা ফুলের গাছ। আর এই ফুলটার নাম হচ্ছে ব্লু ডেইজি। নীল কালারের একটা ফুল হয়, এগুলো ঝুলন্ত টবে লাগানো যায়। আপনারা চাইলে সুন্দর নীল কালারের ফুলগুলো লাগাতে পারবেন। করমচা, টক জাতীয় একটা ফল, করমচা ফলের গাছ আছে আমাদের কাছে। আর এই দেখতে পাচ্ছেন নীল অপরাজিতার মধ্যে ডাবল প্যাটার্ন, এগুলা চারদিকে নীল হয়ে আছে, আসলে নীল কালারের ফুলগুলা। এটা আপনার ব্লু ডেইজি, সাদা জবা। আর এটা হচ্ছে আপনার মাধবীলতা। মাধবীলতার ফুলগুলা খুব সুন্দরই লাগে। আপনারা চাইলে মাধবীলতার ফুলের গাছ আমাদের এখানে আছে, এই যে যেগুলোতে ফুল আসবে এরকম গাছ আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। সোল্ট লিলি, সোল্ট লিলি এটা হচ্ছে আসলে জলজ উদ্ভিদ। এটা আমি এখানে দেখা একটু করে, অর্ধেক পানি অর্ধেক মাটির মধ্যে থাকে। সোল্ট লিলি আসলে সাদা টাইপের একটা জলজ উদ্ভিদ, এগুলো একুরিয়ামে রাখা যায়, আপনারা চাইলে এটাও নিতে পারেন। জল গোলাপও আছে। রেন লিলি, রেন লিলি ইতিমধ্যেই কলি চলে আসবে। রেন লিলি যারা কালেকশন করতে চান অবশ্যই নিতে পারবেন। এখানে দুইটা কালার আছে, একটা সাদা আর একটা হচ্ছে আপনার গোলাপি কালারের। এটা সাদা যেগুলা হবে এগুলার পাতাগুলা বোঝা যাবে, এগুলার পাতাগুলো একটু গোল টাইপের, এগুলার পাতাগুলা ঘাসের স্টাইলে। নাকচাপা, কার যদি নাকচাপা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ফুল সহ দেওয়া যাবে। নাকচাপা ফুলের গাছ 250 টাকা করে। কাঠগোলাপ, কাঠগোলাপ গাছ 250 টাকা করে দেওয়া যাবে।